আমরা এরপরে সমগ্র অনুষ্ঠানটি পরিচালনা করার দায়িত্ব শান্তিনিকেতন থেকে
শুশুনিয়া পাহাড় ছেয়েছে লাল পলাশে। বাঁকুড়ার শুশুনিয়া পাহাড়ে পর্যটকদের আনাগোনা লেগে থাকে সারা বছর জুড়েই।
আগত বাচ্চুদার হাতে আমরা অর্পণ করতে চাই।
তবে ফেব্রুয়ারির শেষ ও মার্চের প্রথম সপ্তাহে দূর দূরান্তের পর্যটকরা আসেন শুশুনিয়া পাহাড়ে বসন্তের স্বাদ নিতে।
বাৎসরিক লোকসংস্কৃতির অনুষ্ঠান
এই সময় লাল পলাশে রাঙা হয়ে ওঠে বাঁকুড়ার এই শুশুনিয়া পাহাড়।
বাউল এবং সুফি গান, এই অনুষ্ঠান শুরু হচ্ছে এই পবিত্র মঞ্চে।
বাঁকুড়ার উত্তর ভাগের শুশুনিয়া হোক বা দক্ষিণ বাঁকুড়ার মুকুটমণিপুর রানীবাঁধ, পলাশের উপস্থিতি সর্বত্রই।
আমাদের মানিক সাঁতরা মহাশয় যিনি রয়েছেন,
অন্যান্যবার এই সময় পর্যটকদের ভিড় ব্যাপকভাবে থাকলেও এই বছর সেভাবে দেখা নেই।
বিশিষ্ট একজন তবলাবাদক, যিনি শান্তিনিকেতন পৌষ মেলায়, শ্রীনিকেতন মাঘ মেলায় প্রতি বছর তার তবলাবাদন পরিবেশন করে থাকেন।
কলকাতার দমদম থেকে আসা শতাব্দী চৌধুরীর কথায়, শুশুনিয়ায় পলাশের যা সৌন্দর্য উপভোগ করলাম তা অসাধারণ, এটা বলে প্রকাশ করা যায় না।
তারই উদ্যোগে প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে।
তবে স্থানীয় এক পাথর শিল্পী তারকনাথ রায় বলেন, পাহাড়ে বসন্তের পলাশ ফুল দেখতে পাচ্ছি, কিন্তু সেভাবে পর্যটকদের দেখা নেই।
আমরা সবাই আনন্দিত, সবাই আসুন। যারা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সবাই অনুষ্ঠান প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হন আর এই অনুষ্ঠানকে আপনাদের আন্তরিক উপস্থিতিতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করবেন, এটাই কামনা করি। আমাদের পরবর্তী অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম আমরা এখনই ঠিক করে নিচ্ছি, তারপরে শিল্পীরা আপনাদের সামনে পরপর তাদের সঙ্গীত পরিবেশন। লোকসংস্কৃতির অনুষ্ঠান বাউল এবং সুফি গান, এই অনুষ্ঠান শুরু হচ্ছে এই পবিত্র মঞ্চে। আমাদের মানিক সাঁতরা মহাশয় যিনি রয়েছেন, বিশিষ্ট একজন তবলাবাদক, যিনি শান্তিনিকেতন পৌষ মেলায়, শ্রীনিকেতন মাঘ মেলায় প্রতি বছর তার তবলাবাদন পরিবেশন করে থাকেন। তারই উদ্যোগে প্রত্যেক বছর এখানে অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে। আমরা সবাই আনন্দিত, সবাই আসুন। যারা এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছেন সবাই অনুষ্ঠান প্রাঙ্গণের সামনে এসে উপস্থিত হন আর এই অনুষ্ঠানকে আপনাদের আন্তরিক উপস্থিতিতে সুন্দরভাবে সাফল্যমণ্ডিত করবেন, এটাই কামনা করি। আমাদের পরবর্তী অনুষ্ঠানের পরবর্তী কার্যক্রম আমরা এখনই ঠিক করে নিচ্ছি, তারপরে শিল্পীরা আপনাদের সামনে পরপর তাদের সঙ্গীত পরিবেশন।
Hello, hello, check, check.
যে লোকসংস্কৃতির অমূল্য সম্পদ বাউল গান এবং ফকিরদের গান, এই দুই গানের মিলনে এক মহা আনন্দে পরিপূর্ণ হয়েছে মানিকদার উদ্যোগে আয়োজিত যে লোকসংস্কৃতির উৎসব প্রতি বছর যেটা উনি করে আসছেন, এবছর 4 বছর হলো। তা এই অনুষ্ঠান সত্যি খুবই অভূতপূর্ব, খুবই সবাই আনন্দ পেয়েছেন, আনন্দিত হয়েছেন। শিল্পীরা যারা বিভিন্ন জায়গা থেকে এসেছেন তারা এখানে তাদের গানের যে ধারা এখানে নিবেদন করতে পেরে খুবই আনন্দ পেয়েছেন। আমরা সবাই আপ্লুত হয়েছি। ফকিরদের গান, বাউলদের গান, গ্রাম বাংলার মাটির অমূল্য সম্পদ, লোকসংস্কৃতির অমূল্য সম্পদ এই আকুই এলাকার এই পবিত্র প্রাঙ্গণকে যেন একেবারে আলোকময় করে তুলেছে। আমরা খুবই আনন্দ পেয়েছি। আবার যথা সময়ে অনুষ্ঠিত হবে এই কামনা করি। তার উদ্যোগ আমরা জানি, ওনার উদ্যোগ হচ্ছে অন্তর থেকে অন্তরতম জায়গা থেকে উনি প্রাণ দিয়ে মন দিয়ে এই সংস্কৃতিকে ভালোবাসেন, বাঁচিয়ে রেখেছেন। তার নিজস্ব সংস্কৃতি রয়েছে। তিনি একজন প্রখ্যাত তবলাবাদক। তিনি শান্তিনিকেতন পৌষ মেলা, শ্রীনিকেতন মাঘ মেলা, এ বিভিন্ন অনুষ্ঠানে তিনি তার এই তবলা বাদন পরিবেশন করেছেন। তার উদ্যোগে অনুষ্ঠান যে সাফল্যমণ্ডিত হবেই এটা আমরা জানতাম, এবং সেই সাফল্যমণ্ডিত হওয়ার যে কামনা আমরা করেছিলাম সেটা সুন্দরভাবে তার উদ্যোগে অনুষ্ঠান সাফল্যমণ্ডিত হয়েছে। মানিকদার উজ্জ্বলতর থেকে উজ্জ্বলতম, হ্যাঁ, তার ভবিষ্যৎ কামনা করি।
আপনার নামটা, পরিচয়টা?
আমার নাম হচ্ছে বাচ্চু।
পরিচয়টা একটু।
বলুন।
বর্তমানে আমি বিশ্বভারতী বিশ্ববিদ্যালয়ের পরীক্ষা বিভাগের অর্থাৎ এক্সামিনেশন ডিপার্টমেন্টের কনসালট্যান্ট পদে নিয়োজিত আছি।
ভালো হবে, অনেকভাবেই ভালো হচ্ছে। আমি যাইকে তোমার 4 বছর ধরে করছি, ধরো অনুষ্ঠান ভালো হচ্ছে, লোক অনেক সাড়া দিচ্ছে, অনেক গেলে তোমার লোক যে যেমন পারছে আমাকে হেল্প করছে। এবার যদি না করার টাইম হচ্ছে, দাদা তুমি কখন করবে গো, দাদা তুমি কবে করবে অনুষ্ঠানটা করো, আমাদের খুব ভালো লাগে। হ্যাঁ, অনেকজনই আমাকে বলছে। সেই হিসেবে আরও আমার একা এমন কিছু করবো না, তো আবার কিছু কিছু লোক আমাকে উৎসাহ দিচ্ছে, করো করো, আমরা আছি, কবে করবো তোমার অনুষ্ঠানটা, কবে করবে, করো, খুব ভালো জিনিস, তুমি একটা করো, দেখতে আমাদের ভালো লাগে। বিভিন্ন প্রচুর লোক আছে, মানুষ সাহায্য করছে, অনেক সাহায্য করছে, মানুষ আমাকে অনেক হেল্প করছে, যে যেমন দিচ্ছে, 10 টাকা, 20 টাকা, 50 টাকা, 100 টাকা, 500 টাকা পর্যন্ত দিচ্ছে লোক আমাকে, যে তুমি করো, আমার তোমার পাশে আছি, খুব ভালো লাগছে। তুমি আমার নাম মানিক সাঁতরা।
আপনার নামটা? কোথায় বাড়ি?
আমার আকুই, বড় গোপাল আকুইয়ে থাকে, আকুই বাসিন্দা হয়ে আছে।
আপনি তো শুনলাম যে উদ্যোক্তা এটা নিয়ে।
হ্যাঁ, আমি এটার উদ্যোক্তা, আমি নিজে খেটে করি আমি।